হ্যালো গাইস, আমরা মাসির বাড়ি এসেছি আর মাসির বাড়ি এসে এখানে ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর বনটা দেখাচ্ছে দেখতে। দেখতে পাচ্ছেন কিভাবে ফটো নিচ্ছে। আর জামাইদা আর মাসির ভাই হলো। এত সুন্দর গাইস বনটা দেখতে, দেখে মনটা ভরে যাচ্ছে।
झुकेगा नहीं साला।
গাইস এত সুন্দর বনটা। কে এটা রে? কে এটা? এটা কি করছে এখানে? রেকর্ড শুটিং। দেখ এদিকে দেখ, এদিকে দেখ। দেখছেন কিভাবে ক্যামেরা তোলা হচ্ছে এখানে? দেখছেন ক্যামেরা কিভাবে তুলছে এখানে? Camera master Jayanta Chowdhury.